প্রিয় দর্শক, আমি আজকে এসেছি পিরোজপুর জেলার ভান্ডারিয়া উপজেলার সিংহখালী গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একশো তিন নং দক্ষিণ সিংহখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এই প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষিকা, তার নাম নার্গিস বেগম, তার স্বামীর নাম নজরুল মাতুব্বর। তার বিরুদ্ধে একটি অভিযোগ আছে যে তিনি ব্যাংকের চেক চেকে জাল সই দিয়ে টাকা আত্মসাৎ করেছে তিন লাখ বত্রিশ হাজার সাতশো কত টাকা চুয়ান্ন টাকা।
বত্রিশ হাজার চুয়ান্ন টাকা।
তো এ বিষয়ে আসলে টাকাটা কিভাবে সে আত্মসাৎ করেছে জানবো আমি, জানাবো আপনাদের বিস্তারিত। শুনুন আপনার মাসুম মিল্লা ভাইয়ের কাছ থেকে।
জি,
ভাই, আসলে কি হয়েছে বলেন, এই যে নার্গিস বেগম আপনার টাকাটা কিভাবে আত্মসাৎ করেছে?
এই যে নজরুল মাতবার আমারে ফোন দিতে আছে যে মাসুম বিলে কমে, মুই কিন্তু ধান কাটতে আইছি, কয় তাড়াতাড়ি আয়, তোর টাহা উড়াই দিমু, টাহার সন্ধান পাইছি।
হুম,
কত আগে বলছে এটা?
ধর এই রমজান মাসে, এই যে রমজান গেল,
হ্যাঁ হ্যাঁ, এই দু হাজার পঁচিশ সালের রমজান মাসে।
হ্যাঁ এই রমজান মাসে যে কইতে আছে যে মাসুম বিলে বাড়ি আয়, তাহার সন্ধান পাইছি, অ্যাকাউন্ট বাকাউন্ট করে টাকাটা উড়াই দিব, ঘর বাড়ি উড়বি আনে, ভালো শান্তি থাকবি আনে, ঠিক আছে।
হুম,
তারপর আমি বাড়ি আইছি, আমি আইনি হারপর খামার দিতে আছে, আমার মায়ের খামার দিতে আছে।
আচ্ছা বুঝছি, হ্যাঁ আপনার আসছেন বাড়ির পর
হ্যাঁ আইসি, আওয়ার পরে এই অ্যাকাউন্ট আমার এই আমার বাবার মৃত্যু সনদ এই মোটরসাইকেল লইয়ে গেছে দুনো স্বামী স্ত্রী পরিষদে, পরিষদে নিয়ে মৃত্যু সনদ উড়াইছে, নেছে নজরুল মাতবার এবং নার্গিস যেটা চাকরি করে, ও ও নেওয়ার পরে এই মৃত্যু সনদ উঠাইছে, মৃত্যু সনদ উঠাই টুটাইয়া বান্ডারি অ্যাকাউন্ট করছে আমার নামে স্কুল প্রাইমারিতে।
ধরো, অর্থাৎ কে কে কিনেছে?
সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক।
জি জি, সহকারী শিক্ষক।
হ্যাঁ, তারপরে বলেন,
তারপরে এই কি আমার নিয়ে বান্ডারি নিয়েছে, বান্ডারি নিয়ে সোনালী ব্যাংকে তো আমার বাবার অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টে সম্ভবত আগেই টাকা আসছে, এখন যেটা আমরা বুঝি, কিন্তু আমার নামে অ্যাকাউন্ট করাইয়া এই ব্যাংক চেক মেক এর কাছে রাখিয়া হয় এরা।
অ্যাকাউন্ট করাইছে এরা। হুম,
এবং আমার কিন্তু এই এই যে গাড়ি বেড়া গেছে, অন্য অন্য জায়গায় খেয়ে গেছে, পিরিজপুরকে দেওয়া লাগছে বলে এই টাকা নিয়েছে আমার কিন্তু বিশ হাজার।
এই টাকাটা নিয়েছে কে?
এই নার্গিস, নজরুল আর নার্গিস দুজন মিললা, দুজন এক জায়গায় বইয়েই নেছে এবং কইছে যে আপনার টাকা দুদিনের মধ্যে আইবে, যে বেটারে পাঠামু ঢাকা, ওই বেটার নাম কবির নাকি হেইয়ে কইছে আমার দে, কবির নাম নাম বিস্তারিত করে না, মুই কি কবির কিরা, হেই কয় যে হে ঢাকা গেছে, এবার চেক বইটই সব এর কাছে আমি বিশ্বাস করে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
এই এই চেক দিয়ে তিনবার টাকা উঠাইছে আমার।
আপনি চেকে সই দিয়েছিলেন?
না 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 না, এই টাকা সব এরা দুইজনে টাউটারি করে উঠাইছে।
একবারও সই দেন না?
মানে ব্যাংক অ্যাকাউন্ট করার সময় তো আপনি স্বাক্ষর দিছিলেন।
হ্যাঁ হয়
হ্যাঁ, আর আপনি কোনো চেকের পাতায় স্বাক্ষর দেন নাই।
না না না, এরা হচ্ছে এই কাম, ঠিক আছে।
হ্যাঁ, এই অ্যাকাউন্ট অ্যাকাউন্ট কোন ব্যাংকে?
আর আমি আমি সোনালী ব্যাংকে, এই যে ভান্ডারিয়া হয়,
এই অ্যাকাউন্ট কোন ব্যাংকে? কোথার? ভান্ডারিয়া সোনালী ব্যাংকে। কত কত তারিখে এই টাকাটা উঠছে, কত কত উঠছে?
এইটা ব্যাংকের স্টেটমেন্ট আছে, ওখানে লেখা আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ বলেন, এরপর বলেন।
এবং এই টাকা সব এরা উঠাইছে, একটা টাকাও নাই অ্যাকাউন্টে।
আর আমার এই বংশং দিয়ে যত সই মই নেছে আমি কিচ্ছু বুঝি না, এই ব্যাংক এবং এই কাগজপাতি সম্পর্কে আমি কিচ্ছু বুঝি না। আর ও এই এই বাংলাদেশি ভাই দেখাইছে এই নার্গিস আর এই নজরুল।
আপনার নাম কি?
আমার নাম মাসুম বিল্লা, আমার নাম সেকান্দার আলম, আমার বাবার নাম আলম।
আপনার আব্বার নাম কি? সেকান্দার আলম।
জি
আচ্ছা, এবার আপনি কি ব্যাংকে গেছিলেন?
জি
ব্যাংক ব্যাংকে যাই বলেন নাই যে ভাই আমি যে অ্যাকাউন্ট খুলছি এই স্বাক্ষর আর এই স্বাক্ষর আপনারা না মিলিয়ে টাকা দিলেন কিভাবে?
হ্যাঁ, আমি কইছি হেরা তো মানে হেরা আমার এই স্টেটমেন্ট দেওয়ার পর আমি তো স্টেটমেন্ট আটকাইছি, এরার কাছে বেদি কই এখন হেরা দেই যেই পরামর্শ করে।
তারপর কি বলছে?
এবার আমার বললে দিয়েছে যে খার আমি কি করবো এখন, কয় যে এইটা লইয়ে যাও এবং নারী কাছে যাইয়ে বলো যে টাকা কি তুলছো না না তুলছো, না তুললে আমরা ব্যবস্থা নিব। এই তারিখ কই দিয়েছে ব্যাংক ম্যানেজার।
আচ্ছা, এরপর এরপর ওইখানে ব্যাংকের কাজ সারার পর এরপর করছেন কি?
আমি বাড়ি আইছি, বাড়ি এই আমার সব যত শরিক আছে শরিককে জানাইছি,
আসার পর হুম হ্যাঁ জানাই
ভাই বোন সবাই রীতে জানাইছেন। জি
হ্যাঁ সবাই জানাইছি,
জানা জানানোর পর
হ্যাঁ।
সবাই জানাই। আমরা মামলা করতে গেছি, প্রথম সেনাবাহিনী দপ্তরে গেছি, সেনাবাহিনী দপ্তর কইছে যে আমরা তো এক্ষেত্রে যাই না, যেহেতু তোমাদের একটা বুদ্ধি দিই, তোমরা ই করো পুলিশের কাছে যাও আগে।
হুম হুম হুম
পুলিশের পর আমরা পুলিশে যাইয়ে সেনাবাহিনীর একটা হ্যাঁ একটা দরখাস্ত দিয়ে সেনাবাহিনী ক্যাম্পে এই তারিখ করে আইছি।
হুম
এই আমাদের তিনটা লুটি তিনটা ই দিয়েছে ফর্ম, তিনটে ফর্ম হের কাছে।
এখন আপনারা চাচ্ছেন কি?
আমরা চাচ্ছি উপযুক্ত বিচার চাই, উপযুক্ত বিচার চাই। আর এই বিশ্বাসঘাতকতা কিল্লে করছে আর দুই স্বামী স্ত্রী।
লিটারের টাকা আর বেতনের টাকা হাফ পাইবে, এই উড়াইতে পারে না, এই আদের স্যাগট উড়াইতে এই উড়াই এনে এলাকাইতে এইটুকু শুনছি।
মানে কার কথা বলছে? কে একা খেয়ে ফেলে?
তা তো ওরা নাকি উড়ে দিয়েছে ওই নজরুলের বউ নাকি।
হ্যাঁ, নজরুলের বউ কি করে?
নজরুলের বউ তো এই আমাকে এই প্রাইমারিতে ওই ইদানিং কিছুদিন আগে চাকরি, এর আগে তো কয়দিন হয়নি বৈশাখ কেজি স্কুলে খুলছিল, খোলার পরে দেখি কেমনে কেমনে ঘুরে দিয়ে স্কুলে চাকরি লইছে স্কুলে।
মানে এই একশো তিন নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, নাম কি ওনার?
হ্যাঁ, ওনার নাম জানি না, আমি জানি ওর স্বামীর নাম নজরুল, নজরুল ইসলাম।
স্বামীর নাম কি? নজরুল ইসলাম। করে কি?
মাতব্বর কিচ্ছু করে না, বিদেশ গেছিল।
এ বিষয়ে গণমাধ্যম কর্মীরা ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য অভিযুক্ত প্রতারক দম্পতির বাসায় গিয়ে ঘটনার সত্যতা জানতে চাওয়ায় তারা ঘরের দরজা বন্ধ করে ভিতর থেকে বলতে থাকেন, আমরা ক্যামেরার সামনে কিছুই বলতে পারবো না।
না, আমরা তো থানায় স্টাফ না যে আমরা থানায় যাব আপনাদের কথা
না না,
আমাদের থান
মতো, বা আমরা তো আপনাকে থানায় নিতেও আসি নাই।
আপনাদের তো আমরা থানায় নিতে আসি না, আমরা কথা বলবো আপনাদের সাথে।
না না, কথা কথার বিষয়টা বলতে আপনার বিরুদ্ধে তাদের অভিযোগ যে আপনারা প্রতারণা কইরা তাদের টাকা নিয়ে গেছেন, তাদের টাকা তুলে নিয়েছেন, এই ঘটনাটা সত্য কিনা সেইটা আপনি একটু বলেন।
তা আমরা তো থানার কিছু না।
তাদের অভিযোগ সত্য কিনা?
আপনাদের তো খুব মতামত আছে, বলেন কিভাবে কি হয়েছিল।
সত্য এবং মিথ্যা দুইটা একটু বলবেন তো, কি ঘটনাটা ঘটছে কি আসলে, টাকাটা কিভাবে নিলেন?
মানে কত টাকা নিয়েছেন? তারা তো অভিযোগ করছে অনেক বেশি টাকা নিয়েছেন। টাকা কি আপনারা ওই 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 পরিমাণেই নেছেন তাদের অভিযোগ যে পরিমাণে?
না কম টম নিছেন?
তিন লাখ বত্রিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনার আত্মসাৎ করেছেন আর কি, প্রতারণামূলক।
ব্যাংক স্টেটমেন্ট আছে, যথাযথ প্রমাণ আছে, এ বিষয়ে একটু বক্তব্য দেন।
কত আগে নিয়েছেন আপনারা এই টাকাগুলো?